আজ খুব একটা ভালো রেসিপি নিয়ে আপনাদের মাঝে আমি রাখি চলে আসলাম। বন্ধুরা, আজকে আমি একটা পনিরের রেসিপি শেয়ার করতে চলেছি। আশা করি এই পনিরের রেসিপি আপনাদের খুব ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, আমি রাখি। সকল বন্ধুদের জানাই অজস্র ধন্যবাদ এবং ভালোবাসা, যারা এতদিন আমাকে সাপোর্ট করে চলছে, আগামী পথেও যারা সাপোর্ট করবে, আর নতুন পুরানো বন্ধুদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আমার এই পনির রেসিপি শুরু করব। তার আগে বন্ধুরা, আপনারা যদি লাইক না দিয়ে থাকেন এক্ষুনি ঝটপট করে লাইকটা দিয়ে নিন। আমি এখানে আধা কিলো পনির নিয়েছি, হলুদ লবণ ভালো করে মাখিয়ে রেখেছি দশ মিনিটের মতো। তারপর সাদা তেল বসিয়েছি, গরম হয়ে গেছিলো, তারপর আমি এই পনিরগুলো দিয়েছি। অল্প করে পনিরগুলো দিয়ে আমি ভাজবো, একসাথে দিলে ভেঙে যাবে, তাই অল্প অল্প করে দিয়ে আমি ভাজা শুরু করেছি। আর এটা বেশি আমি লাল করে ভাজবো না, এরকমভাবেই আমি ভেজে তুলে নিচ্ছি। আবার পরেরগুলো আমি ভেজে নিচ্ছি। পনির খেতে অনেকেই ভালোবাসে, আবার অনেকে ভালোবাসে না। তবে এরকমভাবে রান্না করলে যারা পছন্দ করে না তারাও খাবে, আর যারা পছন্দ করে তারা তো আরও ভালো করে খাবে। আমি পনিরগুলো ভেজে গরম জলের মধ্যে দিয়ে রাখলাম। পনির যদি গরম জলের মধ্যে দেওয়া যায় তাহলে শক্ত হবে না এবং খুব সফট থাকবে। এখন কড়াইয়ের মধ্যে ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম কাঁচা লঙ্কা চিড়ে আর শুকনা লঙ্কা আর জিরে ফোড়ন আর একটুখানি হিং দিয়ে খুব ভালো করে ভেজে নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে কাটা ধুয়ে রাখা ছোট করে আলু, তার মধ্যে দিলাম সামান্য লবণ আর হলুদ। যেহেতু আলুটা ভাজবো, লবণ হলুদ দিলে দেখতেও ভালো হয় এবং ভাজাটাও ভালো হয়। খুব ভালো করেই আলুগুলো আমি ভেজে নিচ্ছি। আমার আলুগুলো ভাজা হয়ে গেছে। আগে থেকে আমি পেঁয়াজ, রসুন, আদা, একটা মাঝারি সাইজের টমেটো দিয়েছি। আর এখানে মাঝারি সাইজের দুটো পেঁয়াজ, কয়েকটা রসুন কোয়া, সামান্য আদা পেস্ট, এগুলো দিয়ে খুব ভালো করে আমি ভেজে নিচ্ছি। মশলা তো ভাজলে ভালো হয় খেতে। এখন আমি দিয়ে দিব টমেটো সস, জিরে ধনে গুঁড়ো এবং লঙ্কা গুঁড়ো, আর দিলাম হলুদ, সব এক চামচ করে। টমেটো সসটা আন্দাজ মতন দিলাম, দিয়ে আবার খুব ভালো করে আমি নাড়াচ্ছি। এখন দিয়ে দিলাম শেজওয়ান সস। শেজওয়ান সস হচ্ছে নুডলস, ম্যাগি, পাস্তার মধ্যে ব্যবহার করে, কিন্তু রান্নার মধ্যে দিলে এত ভালো টেস্ট হয় তা আপনারা একবার করে দেখুন। আর এই পনিরের রেসিপি কালারটা এত সুন্দর এসেছে, ভিডিও শেষে বুঝতে পারবেন।
এই শেজওয়ান সসের জন্য। এখন আমি দিয়ে দিলাম যেই পনির গরম জলে ভিজিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। আবার সামান্য একটু গরম জল দিলাম, ভালো করে এটাকে নাড়িয়ে নিচ্ছি। আর গরম জল পরিমাণ আপনারা নিজেদের মতন দিবেন। দু চামচ কর্নফ্লাওয়ার পাউডার নিলাম, এর মধ্যে সামান্য আমি জল দিব। খুব ভালো করে এটাকে গুলিয়ে নিব। এই পনিরের রেসিপির মধ্যে দিলে কি হবে, খুব ভালো মাখা মাখা টাইপ হবে আর খেতেও ভালো লাগে। একটুখানি একদম পাতলা ঝোল দেখতেও ভালো লাগে না, খেতেও ভালো লাগে না। আমি এখন দিয়ে দিলাম। এটা দিয়ে আবার কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। খুব ভালো করে এটাকে নাড়াচ্ছি। দেখুন বন্ধুরা, কালারটা এত সুন্দর এসছে, আমি নিজে বলছি না, আপনারা তো দেখতে পাচ্ছেন। এখন দিয়ে দিলাম আমি কসুরি মেথি কিছুটা হাতে ঘষে, গরম মশলা আর কিছুটা ঘি। এটা আপনারা দিতে পারেন, নাও দিতে পারেন। খুব ভালো করে এটাকে আমি নাড়িয়ে নিচ্ছি। আর খেতে তো আমি দিতে পারছি না, আপনারা বাড়িতে করবেন, তবু কালারটা আমি আপনাদের দেখাচ্ছি। এখন প্রায় আমার হয়ে এসছে, আমি গ্যাস বন্ধ করে দিলাম। পাঁচ মিনিটের জন্য আমি ঢাকনা দিয়ে রাখলাম। আমি পাঁচ মিনিট পর ঢাকনাটা উঠিয়ে আমি এখন একটা পাত্রে নামাবো। বন্ধুরা, আপনারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন আজকের আমার এই পনির রেসিপি, তাহলে ভালো লাগলে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর খুব ভালো লাগলে শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। লাইক তো নিশ্চয়ই দিয়েছেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন আমার রান্নাগুলো দেখুন, আজকের রান্না দেখুন, ভালো লাগলে আমাকে ফলো করুন। এবং আপনাদের কোনো রান্নার জানার থাকলে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করুন। আর খুব ভালো লাগলে সবার মাঝে বলতে পরিবার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করবেন, তারাও দেখতে পারবেন। যারা ভিডিও দিয়ে থাকে ইউটিউবে বলুন, ফেসবুক বলুন, তারা সব সময় মনের মধ্যে চায় যে কেউ একটা ভিডিও আমার শেয়ার করুক, এইটুকুনি সবাই আশা রাখে। একটা ভিডিও শেয়ারে অনেক সময় ভিডিও খুব ভালো হয়ে যায়। তাই আশা রাখছি আপনারা শেয়ার করতে ভুলবেন না। আশা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কোনো নতুন রান্না নিয়ে আপনাদের মাঝে রাখি উপস্থিত হবে। আর এতক্ষণ যারা আমার ভিডিও দেখলো তাদের জানাই অনেক অনেক ধন্যবাদ।